তরুণদের কাছে করুণ পরাজয়। টপ এন্ড টি20 সিরিজে বাংলাদেশ এ দল, নুরুল হাসান সোহানের দল আজকের এই তৃতীয় ম্যাচটা যেভাবে হারলো তাতে অন্য কোনো কিছু বলাই যাচ্ছে না, ভাবাই যাচ্ছে না। মানে এই একটা লাইনেই সবকিছু বুঝিয়ে দিচ্ছে। বাংলাদেশ এ দলটাতে যে একাদশ আজকে খেলেছে সেই 11 জনের মধ্যে 9 জনেরই আন্তর্জাতিক ক্রিকেট খেলার অভিজ্ঞতা রয়েছে। কেবলমাত্র ওপেনার জিসান আলম এবং অলরাউন্ডার, ব্যাটিং অলরাউন্ডার, পেস বোলিংও যিনি করেন সেই তোফায়েল আহমেদ, এই দুইজনেরই ইন্টারন্যাশনাল ম্যাচের এক্সপিরিয়েন্স নেই। আর যাদের কাছে হেরেছে সেই দলের 11 জনের মধ্যে কারোই ইন্টারন্যাশনাল ক্রিকেটের এক্সপিরিয়েন্স নেই, ধারে কাছেও তার নেই। ইনফ্যাক্ট 11 জনের মধ্যে 5 জনের স্বীকৃত টি20 ম্যাচে ডেবুই হয়নি। পার্থ স্করচার্স বিগ ব্যাশের দল, সেই দল না, সেই পার্থ স্করচার্সের একাডেমি দলের কাছে বাংলাদেশ এ দল হেরে গিয়েছে, সেটাও 2 ওভার হাতে রেখে, সেটাও 5 উইকেটে। টপ এন্ড টি20 সিরিজটা অস্ট্রেলিয়ায় যে হচ্ছে 11 দলের যে টুর্নামেন্ট, সেখানে প্রথম ম্যাচটা বাংলাদেশ এ দল হেরেছিল, দ্বিতীয় ম্যাচ নেপালের বিপক্ষে জিতে একটা কামব্যাক করেছিল, কিন্তু থার্ড ম্যাচ আবার এই পার্থ স্করচার্সের একাডেমি দলের কাছে হারার কারণে সেমিফাইনাল ওঠাটাই এখন আমাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। অনেকখানি আমরা এই জায়গাটাতে পিছিয়ে এসেছি। এই যে আজকের ম্যাচটা হলো, সেই ম্যাচটা থেকে বাংলাদেশ কখনো জয়ের মতো অবস্থানে ছিল, আর আমরা আসলে পিছিয়েই বা এসেছি কেন সেমিফাইনালের রেসটা থেকে। দেখুন, এটা ফেয়ার এনাফ যে এই দলটাতে যারা খেলছেন বাংলাদেশ এ দলের not necessarily এই টুর্নামেন্টে আমাদের সেমিফাইনাল খেলতেই হবে, not necessarily আমাদের ফাইনাল খেলতে হবে, not necessarily আমাদের চ্যাম্পিয়ন হতেই হবে, কিন্তু এই দলের ক্রিকেটারদের এক্সপোজারটা পাওয়া গুরুত্বপূর্ণ ছিল। এবং সেই এক্সপোজারের ক্ষেত্রে আমাদের যেটা হয়, আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটারদেরকেই প্রাধান্য দিয়েছি, যেহেতু আমাদের পাইপলাইনটা নড়বড়ে, যেহেতু আমাদের এখানে ন্যাশনাল টিমের বেশ কিছু জায়গা এখনো ফিক্স হওয়ার বাকি রয়েছে। ইনফ্যাক্ট আপনি যদি এশিয়া কাপ সামনে রয়েছে সেটা হিসাব করলেও এই দলটা থেকেও কয়েকজনের সুযোগ পাওয়ার সুযোগ রয়েছে। সেই কারণে আমাদের দলে তুলনামূলক অভিজ্ঞ ক্রিকেটারের সংখ্যাটা বেশি, কিন্তু তারা তাদের সেই অভিজ্ঞতার জাস্টিফিকেশনকে দিতে পেরেছেন। প্রথম ম্যাচ হেরে গিয়েছে, দ্বিতীয় ম্যাচ জিতেছিল, কিন্তু এই ম্যাচটাতে তারা কিন্তু মোর অর লেস কম্পিট করতে পারেনি, সেটা আমরা বলতে পারি। কেননা আগের ম্যাচে নেপালকে হারানোতে যেমন ধরেন আমরা 186 রান করেছিলাম বাংলাদেশে দল, নুরুল হাসান সোহানের দল, এই ম্যাচে আমরা 123 রান করলাম, সেটাও আসলে আপনার কাছে একটু বেশি মনে হবে যখন আপনি জানবেন একসময় মনে হচ্ছিল যে আমরা হয়তো 100ই করতে পারবো না, কিংবা যখন জানবেন লাস্ট ওভারে 20 রান নেয়ার কারণে স্কোরটা 123 পর্যন্ত গিয়েছে। কিন্তু 123 কি আসলে গুড এনাফ ডিফেন্ড করার জন্য? হ্যাঁ, আমরা 29 রানের মধ্যে না তো 36 রানে পাওয়ার প্লের মধ্যে ওদের দুইটা উইকেট তুলে নিয়েছিলাম। তারপরেও আমরা আমাদের বোলাররা চেষ্টা করেছেন, স্পেশালি রাকিবুলের কথা বলতে হয়, এই ম্যাচটাতেও ফ্যান্টাস্টিক বোলিং করেছেন, 4 ওভারে 18 রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন। 81 রানে যখন ওদের হচ্ছে গিয়ে পঞ্চম উইকেট পড়ে যায়, তখনকার হিসাব করলেও কিন্তু শেষ 7 ওভারে আরও 43 রান প্রয়োজন, 42 বলে 43 রান প্রয়োজন, হাতে 5 উইকেট নিয়ে খেলাটা জমে উঠলেও উঠতে পারতো, কিন্তু ওই 6 উইকেট পার্টনারশিপটাতেই পার্থ স্করচার্স এই একাডেমি দলটা জিতে যায় 2 ওভার হাতে রেখে 5 উইকেটে। ফলে বোলারদের এই জায়গায় কাঠগড়ায় দাঁড় করানোর খুব সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না, বরং আমাদের ব্যাটিংটা খারাপ হয়েছে, ব্যাটিংটা যাচ্ছে তাই হয়েছে। আগের ম্যাচে নেপালের বিপক্ষে বাংলাদেশে এ দল 186 রান তুলেছিলাম, এই ম্যাচে আমরা মাত্র 123 রান তুললাম। 29 রানে পাওয়ার প্লেতে আমাদের 6 ওভারে 3-3টা উইকেট চলে গেল। আমাদের জিসান আলম আগের ম্যাচে যিনি ওরকম ফ্যান্টাস্টিক নক খেলেছিলেন, তিনিও তার এলবিডব্লিউটা অবশ্য হয়েছে কি হয়নি সেটা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন, কিন্তু তিনিও যখন আউট হয়ে গেছেন ওই জায়গাটাতে তখন কিন্তু নাইম শেখ এবং সাইফ হাসানের পাশাপাশি আমাদের শুরুটাই খুব বাজে হয়েছে এবং এরপরেও এইখান থেকে যে আমরা রিকভারি করব সেই জায়গাটাও আমরা আসলে করতে পারিনি। বিগ ডিসঅ্যাপয়েন্টমেন্ট এই টুর্নামেন্টে এখন পর্যন্ত 3টা ম্যাচ খেলে 3টাতেই সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন, 6 রান 7 রান 6 রান, 3 ম্যাচ মিলিয়ে তিনি মাত্র 19 রান করলেন। নুরুল হাসান সোহান আরও একজন যিনি national team hopeful Asia Cup বিবেচনায়, তার পারফরমেন্সও খুব ভালো না, 22 রান 5 রান এবং আজকে 14 রানে তিনি আউট হয়েছেন। ফলে আমাদের এই জায়গাটাতে কিন্তু আমরা টপ অর্ডার মিডল অর্ডার কোনো জায়গা থেকে সেই সমর্থনটা আমরা পাইনি, শুধুমাত্র অ্যাপার্ট ফ্রম বলতে পারেন আপনি আফিফ হোসেন ধ্রুবর কথা। আগের ম্যাচে ধ্রুব একটা খুব ভালো ইনিংস খেলেছিলেন অপরাজিত 48 রানের, সেটা ছিল মাত্র 23 বলে। এই ম্যাচেও তিনি অপরাজিত 42 রানের একটা ইনিংস খেলেছেন, সেটা 49 বলে। কিন্তু অন্য সাইড থেকে আগের ম্যাচে তিনি যেরকম হয়েছে যে ফিনিশিংটা দিতে পেরেছেন, কিন্তু এই ম্যাচে একই সঙ্গে তাকে ইনিংস রিবিল্ডের কাজও করতে হয়েছে, ফিনিশিং রোলটাও প্লে করতে হয়েছে। অন্য সাইড থেকে তাকে আসলে সেই রকম সাপোর্ট কেউই দিতে পারেনি অ্যাপার্ট ফ্রম রকিবুল লাস্ট ওভারে গিয়ে যিনি 2টা ছক্কা মেরেছেন এবং তার ওই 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 লাস্ট ওভারটা থেকে আমরা যে 20টা রান নিয়েছি সেই কারণেই বাংলাদেশের স্কোরটা 100, বাংলাদেশ এ দলের ইনফ্যাক্ট স্কোরটা 123 পর্যন্ত যায়। কিন্তু এই ইনিংসে শুধুমাত্র আফিফ হোসেন ধ্রুবর ইনিংসটা বাদে ইন্ডিভিজুয়ালি কারো ব্যাটিংটাই আসলে সন্তোষজনক নয় এবং বাংলাদেশ এই ম্যাচটা শেষ পর্যন্ত 5 উইকেটে হেরে গেছে সহজেই বাংলাদেশ এ দল। এখন সেমিফাইনালে ওঠাটা আমাদের জন্য কঠিন কেন? 11 দলের যে এই tournament top end T20 series Australia যেটা হচ্ছে সেইখানটাতে পয়েন্ট টেবিল প্রত্যেকটা দল 6টা করে ম্যাচ খেলবে, পয়েন্ট টেবিলের শীর্ষ 4টা দল সেমিফাইনাল খেলবে। এখন আমরা 3টা ম্যাচ খেলে ফেলেছি 6 ম্যাচের মধ্যে, সেই 3 ম্যাচের মধ্যে আমরা 2টা ম্যাচ হেরে গিয়েছি। ফলে আমাদের বাকি 3 ম্যাচ বাংলাদেশ একে সেমিফাইনালে ওঠার সম্ভাবনা টিকিয়ে রাখতে হলে জিততেই হবে, অন্ততপক্ষে তো 2টা জিততে হবে, কিন্তু অন্যান্য দলের ম্যাচের রেজাল্টের উপরে সেটা নির্ভর করছে। কিন্তু আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে কি যে 2টা জিতলেও প্রবাবলি সেটা সেমিফাইনালে খেলার জন্য গুড এনাফ হবে না। ফলে প্রথম 3 ম্যাচে যে আমরা মাত্র একটা ম্যাচ জিতেছি এবং 2টা ম্যাচ হেরেছি, স্পেশালি আজকে যেই পরাজয়টা পার্থ স্করচার্স একাডেমি দলের কাছে, সেইটা বাংলাদেশ টিমের কনফিডেন্সে বড়সড় আঘাত হানার কথা বাংলাদেশ এ দল। এখন আমাদের যে এক্সপিরিয়েন্স ক্রিকেটার রয়েছে, যেটা বলছি যে আমাদের আজকের একাদশেও যে 11 জন খেলেছেন তার মধ্যে 9 জনেরই ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার এক্সপিরিয়েন্স রয়েছে।
বাকিদের মধ্যেও জিসান আলম আরো একজন, তিনিও ইন্টারন্যাশনাল ক্রিকেটের দরজায় আসলে কড়া নাড়ছেন। সো এই দলটা যদি এই জায়গাটা থেকে ঘুরে দাঁড়াতে পারবেই না, একেবারে অসম্ভব আমি সেটা বলছি না, কিন্তু আমাদের জন্য কাজটা অনেক কঠিন হয়ে গেছে। তার চেয়ে বড় কথা, আমাদের এই ক্রিকেটারদের যে এক্সপোজার দেওয়ার যে ব্যাপারটা রয়েছে সেইখানটা তো এখন পর্যন্ত 3 ম্যাচে তারা নিজেদেরকে খুব ভালোভাবে মেলে ধরতে পেরেছেন বলে মনে হয় না। বাকি 3 ম্যাচে তারা কতটা সেটা পারেন এবং টিম হিসাবে এইরকম একটা কোণঠাসা অবস্থায় পড়ে গিয়ে ঘুরে দাঁড়াতে পারেন কিনা। Let's say আমাদের এই বাংলাদেশ দল সেমিফাইনাল খেলতে পারলো না, কিন্তু পরের 3 ম্যাচে যদি 3টাতেই যেতে, সেই ক্ষেত্রে নিঃসন্দেহে সেইটা তাদেরকে ওই কনফিডেন্সটা দিবে পরের অংশে ক্যারিয়ারে। এখন হচ্ছে গিয়ে আমাদের এই পরের ম্যাচগুলোতে এই অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে পারে কিনা নুরুল হাসান সোহান, আফিফ হোসেন ধ্রুব, রাকিবুল হাসানদের এই দলটা, সেটা দেখার জন্যই আমরা সবাই অপেক্ষা করব।